গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তাই সকাল সকাল উঠে পড়েছি, হাতে বেরাস নিয়ে চান করে বেরাবো মন্দির। আর দেখতে থাকো পুরো ভিডিওটি, ভিডিওটি একটুকুনো কাটবে না। আজকে ফুল ধামাকা মজাদার ভিডিও দিতে চলেছি, দেখতে থাকো পুরো ভিডিওটি, অবশ্যই ভালো লাগবে। তো চলো মুখ টুক ধুয়ে চান টান করে বেরিয়ে পড়ি মন্দির। জগন্নাথ মন্দির 300টা সিঁড়ি পার করে জগন্নাথ দর্শন আজ করতে যাব। তো আপনারাও সাথে থাকুন, তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো বন্ধুরা পুরো রেডি মন্দির যাওয়ার জন্য, স্নান টান করে পুরো একদম কেমন লাগছে বলুন। তো চলুন বন্ধুরা দেখা যাক, 300টা সিঁড়ি পার করে জগন্নাথ প্রভুর দর্শন, ঠিক না? সকাল সকাল। তো চলুন। তো বন্ধুরা 300টা সিঁড়ি পার করে উঠছি জগন্নাথ দেবের মন্দির।
Saraswati
প্রভু জয় জগন্নাথ, প্রভু জয় জগন্নাথ। তো বন্ধুরা এখানে কি কি আর ঠাকুর আছে তো অবশ্যই দেখাবো আপনাদেরকে, তো চলো দেখতে থাকো।
জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু কৃপা পারাবর সকল জগৎ শ্রেণীরুচিরো রমা ভাই রাম কমলপত্রাক্ষেণ মুখৈः সুরেন্দ্রৈরারাধ্য শ্রুতিগণ শিখাতি প্রচলিত যথারূঢ়
এটা হচ্ছে দেখো জয় জগন্নাথ মন্দির। তো বন্ধুরা এখানে দীপ জ্বালানো হয় পুরো একদম আমার প্রভু জগন্নাথের সিধা সিধা। আর এখানে আছে রাম মন্দির,
দয়া সিন্ধু বন্ধু সকল জগতং সিন্ধু সুতয়া জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে পরম ব্রহ্মা পীড়কোল
এখানে আছে আমাদের গণেশজি।
নীলাচি নীলাচল চরণ অনন্ত শিরসি রসানন্দ রাধা সরসম পুরা ସୁଖ
এখানে আছে আমাদের হনুমান বজরংবলী।
ସଦା ତେ
এই দেখো, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ପରମ ସଦା କାଳେ କାଳେ କନକପତି।
তো বন্ধুরা এখানে আছে নারায়ণের অবতার, যে পৃথিবীকে মুখে করে রেখেছে। এই দেখুন বন্ধুরা, তো বন্ধুরা এই একটা আমাদের নারায়ণের অবতার সিংহ রূপে। আর এখানে আছে নাড়ু গোপাল, আমাদের কৃষ্ণ রাধে। আছে তিনজন, তিনজন ভিতরে আছে আমার মা কালী, মা গো। আর এখানে আছে মা, এটা হচ্ছে লক্ষ্মী। আমাদের বিদ্যা বুদ্ধি মাতা সরস্বতী।
ওম নারায়ণ নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ততো জয়মুদীরয়েৎ।
তো বন্ধুরা এইটি হচ্ছে জগন্নাথ মন্দির, প্রভু জগন্নাথ।
মাধবম একবার হরি বল।
আর বিভিন্ন ঠাকুর আছে, বিভিন্ন মন্দিরে পূজা হচ্ছে।
শ্রী সপ্ততিতম অধ্যায় আম্বর বিবাহ বৃত্তান্ত 73 অধ্যায় বর্ণিত বলম একবার হরি বল।
এই দেখো বন্ধুরা, যারা সব পূজা দিতে আসছে।
শ্রী শুকোবাচ। ঘোরাঙ্গর বিক্রম ଥିଲା ଧନ ରାଜା ଲକ୍ଷ୍ମଣ ତାହାର ତନଜା ତାହାର ସ୍ୱୟଂବର କାଳେ କୃଷ୍ଣ ତାକୁ ବଳେ ହରିଲା ଶାମ୍ବ ବଳବନ୍ତ ସୁନ୍ଦର ଜାମ୍ବବତୀ ସତ ଦେଖି ତାହାର ଶ୍ଵେତବର୍ଣ୍ଣ କୋପେ କମ୍ପିଲା ଗୁରୁତର ବେଗେ କିଶୋରୀ ପାଳିଲେ ଆରବେ ଆମ୍ଭର ଦେବାରାଜ ପଣ ରାଜ୍ୟ ଭୁବନ୍ତୀ ଚତୁର୍ଭବ ଏହାର ପାଇଁ ଯେତେ ଛଲେ ଜାଗରେ ଆସି ବାହୁବଳେ ଆମ୍ଭର କେନ୍ଦ୍ରେ ଯୁଦ୍ଧ କରେ ବିମୁଖେ ତାପରିଲା ଦୁର୍ଯ୍ୟୋଧନ ଦୁର୍ଜନ ଏମନ୍ତେ କଲି ଏକ ମନ।
তো বন্ধুরা এখানে কি আছে দেখি চলো। এখানে আছে আমাদের মা শিব।